আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সেজানুল হক সজীব, আপনারা দেখছেন Sejayanul 30 Official. আজকে আমি একটি নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সাথে এসেছি, পুরাতন হলেও নতুন আসলে আমার এই ইউটিউব চ্যানেল। তো আজকের বিষয় হলো মুমিন ব্যক্তি। মুমিন ব্যক্তি নিয়ে আজকে আমি কিছু আলোচনা করবো আপনাদের সাথে। মুমিন ব্যক্তি কি, মুমিন ব্যক্তির কাজ কি, মুমিন ব্যক্তি একটা সমাজের জন্য কি কি স্বরূপ, আল্লাহ তাআলা কি বলেছে, নবীজি কি বলেছে, সেই সব নিয়ে আলোচনা এই ভিডিওর মাধ্যমে করব। আশা করছি আপনারা সবাই আমার ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। ওকে, ফার্স্ট অফ অল মুমিন ব্যক্তি। What is the মুমিন ব্যক্তি? মুমিন ব্যক্তি আসলে কি? মুমিন ব্যক্তি হলো ওই ব্যক্তি যার ভিতরে অন্তরে সে শুধু মুখেই বলে না যে আল্লাহ আছে, সে অন্তরে মানব প্রাণে আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে, ফেরেশতাদেরকে বিশ্বাস করে, তারপরে হচ্ছে কোরআন শরীফকে বিশ্বাস করে, এক্সেট্রা, যা আল্লাহর যা যত সৃষ্টি আছে সকলকে বিশ্বাস করাকেই মুমিন ব্যক্তি বলা হয়। আর এই বিশ্বাস মালাকেই বলা হয় ঈমান। সো একজন মুমিনের বৈশিষ্ট্যটা কি হবে? একজন মুমিনের বৈশিষ্ট্য হলো ফার্স্ট অফ অল এক নম্বর, সেটা হলো তার ভদ্রতা, নম্রতা হতে হবে। দ্বিতীয় হচ্ছে সততা, ন্যায়পরতা হতে হবে, এবং তৃতীয় হলো পরোপকারিতা হতে হবে, এবং সর্বদাই সালাত আদায় করতে হবে। যত ইসলামিক যত বিষয় ভিত্তিক আছে সেই সব কাজগুলো সে করবে। এবং আপনার চতুর্থ যে বিষয়টা হচ্ছে সেটা হলো কখনো বেইমানি করবে না কারোর সাথে। আর আল্লাহ তাআলা বলতেছে যে ওই ব্যক্তি ইমানদার বা মুমিন ব্যক্তি যে কোরআনের তেলাওয়াত শুনলে তার ঈমান বেড়ে যাবে এবং সে পাপ কাজ থেকে সবসময় আল্লাহর কাছে ইস্তেগফার তওবা করে। আর একটা মুমিন ব্যক্তি একটা সমাজের জন্য রহমত স্বরূপ। একজন মুমিন ব্যক্তি কখনো কাউকে কোনো সময় দুঃখ বেদনা দিবে না, সে সব সময় হেল্পফুল, তারপর হচ্ছে ন্যায়পরতা ইত্যাদি এইসব হবে। এবং মুমিন ব্যক্তিরা সবসময় অন্যের বিষয়ে সে প্রায়োরিটি দিবে, তারপরে সে আল্লাহর পথে নিয়ে আসবে, দিনদারকে নিয়ে আসবে, যে পথে যাচ্ছে, যে শিরক করছে তাদেরকে আল্লাহর পথে নিয়ে আসবে। এই হলো মুমিন ব্যক্তিদের তাদের জীবন এবং তাদের লাইফ সাপোর্ট বলে। আর মুমিন ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা সুখবর আগে দিয়েছে যে মুমিন ব্যক্তিদেরকে অবশ্যই আল্লাহ তাআলা পুরস্কৃত করবে, জান্নাত দিবে, এক্সেট্রা এক্সেট্রা। আর মুমিন ব্যক্তিদের চরিত্র হবে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতন চরিত্র হবে, আদর্শবান মানুষ হবে, ন্যায়পরতা, সুন্দর, ভদ্র, নম্র, সত্যবাদিতা হবে। এই জন্যই আমরা বলতে পারি যে মুমিন ব্যক্তিরা একটা সমাজের জন্য রহমত স্বরূপ। আর আমাদের এই মুমিন ব্যক্তি হওয়ার জন্য আল্লাহ তাআলা যে যে প্রসেসগুলো বলেছে এবং যে যে কাজ করতে বলেছে তার উপরে আমাদেরকে এই ইমানদারি কাজগুলো করতে হবে, তাহলে আমরা মুমিন ব্যক্তি হিসেবে গণ্য হব।
মুমিন ব্যক্তিরা কখনো গান বাজনা, খারাপ ছবি অথবা আপনার হচ্ছে সুদ, ঘুষ, জেনা ব্যভিচারের সাথে কখনো লিপ্ত থাকবে না। সে সালাত আদায় করবে নিয়মিত, তারপর হচ্ছে পরিবারের খেয়াল রাখবে, সাহায্য সহযোগিতা করবে, এক্সেট্রা। এগুলো হলো একজন মুমিন ব্যক্তিদের আদর্শবান চরিত্র। আর সে সবসময় চেষ্টা করবে চরিত্রকে সুন্দর রাখতে, কারণ চরিত্র একবার চলে গেলে তা টাকা দিয়েও ফিরে আনা সম্ভব না। এই জন্যই তারা সবসময় ভাবে তাদের চরিত্রটাকে আগে সুন্দর রাখতে হবে, আপনার চরিত্রটা সুন্দর রাখতে হবে। সো আমরা পারি এই সব কাজ করে মুমিন ব্যক্তিদের মতো সামিল হতে পারি। সো আসুন আজ থেকে আমরা ওয়াদা করি যে আমরা মুমিন ব্যক্তিদের দলে অন্তর্ভুক্ত হব, কোনো কাফের মুশরিকদের বা খারাপ মানুষের করে আমরা হব না। সো আজকের ভিডিও যারা দেখছেন তারা অবশ্যই এই কথাগুলো মানবেন এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টে জানাবেন আমার এই ভিডিওটা কেমন লেগেছে এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ আগামী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আসসালামু আলাইকুম।